ও মা, ভাত দাও খেতে।
যাচ্ছি, ভাত নিয়ে যাচ্ছি, তুই দাঁড়া বস।
বাবা, কি সুন্দর করেছো তুমি, ভালো। তুই বস, আমি একটু খেয়ে নি খাবারটা।
তুই বস খা,
মা ভালো হয়েছে, এবার যাও তুমিও খেয়ে নাও,
আমি যাচ্ছি খেতে, তুই ভালো করে খেয়ে।
যাও। মা দুটো ভাত দিয়ে যাবে,
ভাত তো আর নেই, ডাল আর তরকারি আছে, ভাত তো আর নেই, কি করি? যাই ওর কাছে যাচ্ছি, ভাত দিচ্ছি মা, তোকে ভাত দিচ্ছি, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া ওয়েট কর,
যাও।
যাচ্ছি, বস, ভাত নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে, তুমিও খেয়ে নাও।
আচ্ছা আমি খেয়ে নিচ্ছি।
উঠে তো এলে মুখের ভাত ছেড়ে দিয়ে।
আর আজকে জলটা খেয়েই চালিয়ে নিই, ভাত বাড়ন্ত, ডাল আর তরকারি আছে, আর ওকে বললো কষ্ট পাবে, পরে চালিয়ে নেবো।
দেখেছো বন্ধুরা, মা কেমন হয়? মা এই রকমই হয়। নিজের খাবার না থাকলেও বাচ্চার মুখে খাবার তুলে দিতে এক সেকেন্ডের জন্য ভাবে না। সেই তো হয় প্রকৃত bestest of the bestest mom. যতই আমরা বড় হয়ে যাই না কেন, তাই যারা আমরা বড় হয়ে গেছি, তাই আমাদের একটাই কাজ, মাকে টাকা পয়সা না, সময় দেওয়া। বাচ্চাদের কাছ থেকে যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন আমাদের কাছ থেকে সময় থাকে না। আমাদের কাছ থেকে একটা জিনিসই চায় মা বাবারা, সময়। তাই সেটা দাও। আর যাদের মা আছে তারা তো খুবই লাকি। তাই সময় থাকতে থাকতে অমূল্য জিনিসের প্রায়োরিটি দাও। আর ভালো লাগলে share, comment, like for more and more and more videos. Thank you, love you all.